You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
গত ঈদে দর্শকেরা আমাকে দেখেছিল সম্রাট ছবিতে, তারপর এক বছর পর ফিরছি। এটা একটা দীর্ঘ সময়, আর এই দীর্ঘ সময় পরে আমি ভক্তদের নিকট চাইবো আমাকে যেন আরেকটিবার সুযোগ দেওয়া হয়। তারা যেন আমাকে একজন বোন হিসেবে, একজন অভিনেত্রী হিসেবে সুযোগ দেন, তাহলেই আমার ফিরে আসা সাকসেস হবে। এবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে অপু বিশ্বাস ও শাকিব খান জুটি অভিনীত চলচ্চিত্র রাজনীতি। ছবিটি নিয়ে দর্শকের উৎসাহ ও প্রত্যাশার কমতি নেই। ছবিটির পরিচালক বুলবুল বিশ্বাস বুধবার সন্ধ্যায় রাজধানীর ঢাকা ক্লাবে ছবি মুক্তির আগে এক সংবাদ সম্মেলন ডেকেছেন। সংবাদ সম্মেলনে যোগ দিয়েছেন অপু বিশ্বাস। অপু বলেন, আমার ফিরে আসা যদি সাকসেসফুল হয় তাহলে আমার চেয়ে বেশি খুশি আর কেউ হবে না। এখন আমার অনেক দায়িত্ব, তারপরেও আমি চলচ্চিত্রে ফিরতে চাই এবং সেটা সফলভাবেই। এজন্য আমার ভক্তদের ভীষণ সমর্থন প্রয়োজন। রাজনীতির সফলতাই আমাকে সাহস যোগাবে। পরের ছবিতে আমাকে চিরপরিচিত অপু হিসেবেই দেখতে পারবে দর্শকেরা। অপু আরও বলেন, চলচ্চিত্রে আসার পিছনে আমার বাবা মায়ের সমর্থন ও ভালোবাসা ছিল সীমাহীন, আর আজ দুজনেই নেই। তাদের কথা বারবার মনে পড়ছে। তাদের সমর্থন ও ভালোবাসা আমাকে অনেক সাহস জুগিয়েছে। এখন সেটা বেশ মিস করছি। আমার সন্তান যেন কখনো না মনে করতে পারে তার জন্য তার মায়ের কোনো ক্ষতি হয়েছে, এটা যেন ফিল না করতে পারে তার জন্মের কারণে তার মায়ের ফেরাটা কঠিন হয়ে গেছে। আমি সফলভাবেই ফিরতে চাই। আমার সন্তান যেন সে পথের আশীর্বাদ হয়েই থাকে। রাজনীতি সফল হলে পরের ছবিগুলো সফল হবে কিনা এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, আমার ভেতরে রয়েছে দৃঢ় আত্মবিশ্বাস, আমি অবশ্যই পারবো। আমাকে পুরনো সেই এক বছর আগের অপু হিসেবেই ফিরে পাবে দর্শকেরা। আমি দর্শকদের সেই প্রত্যাশা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে রাজনীতি সিনেমায় অভিনয় করছে অপু বিশ্বাস। ইতিমধ্যে সিনেমাটি সেন্সর বোর্ডের ছাড়পত্র পেয়েছে। আগামী ঈদ উল ফিতরে মুক্তি দেওয়া হবে শাকিব অপুর রাজনীতি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।